ভাই, বাচ্চাদের গাড়িতে আপনি লাফাইতেছেন কেন ভাই?
ভাই গাড়িটা বাচ্চাদের হলো, আমার মতো বড় মানুষের উপরে এটা লাফাইতে পারবে ভাই।
এটা তো ভাঙ্গা যাবে আপনি যেভাবে লাফাইতেছেন ভাই।
145 কেজি লোড নিবে। এই দেখেন আমি নিজে বসে লাফাইতেছি। কালার পাবেন লাল কালার, হলুদ কালার, দুইটা কালার পাবেন। তার আগে আমি বলি, এটা আমি একটু চালায় দেখাই ভাই। এই গাড়ি মনে করেন যে আমার এনেও চলবে, আর বাচ্চাদের কথা তো বাদই দিলাম ভাই। এই দেখেন স্পিডটা দেখছেন ভাই, এটা কিন্তু বড়দের গাড়ির মতোই বাচ্চা নিজে চালাতে পারবে। আবার বাচ্চা যদি ছোট হয় রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? সামনে এবং পেছনে সব দিকে যাবে, ডান বাম সব দিকে মুভিং হবে। আবার কি বাচ্চা যদি বেশি ছোট হয়, এই দেখেন আমরা এখানে একটু দেখাই দিই আপনাদের, এই যে সুইং মোডটা আছে দিয়ে দিবেন, একা একা গাড়ি তুলবে। এই দেখেন দুইটা গাড়ি, কতটা চমৎকার গাড়ি। যারা একটু হেভি কোয়ালিটির মধ্যে বাচ্চাদের জন্য গাড়ি নিতে চাচ্ছেন, এই যে দুইটা মডেল 866 ল্যাম্বরগিনি মডেল, যেটা আপনার স্পোর্টস এডিশনের, তারা কিন্তু এই মডেলটা নিতে পারবেন। আর এটা কিন্তু 6 মাস থেকে আপনার মোটামুটি 8 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে অনায়াসে। হাসি করলো, লাফালাফি করলো, কোনো সমস্যা নাই। আর এটার প্রাইজিংটা আজকে থাকবে ধামাকা প্রাইজিং এ। আর তার আগে বলে দিই, যারা অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যার যে কালার লাগবে, রক্ত লাল হোক অথবা ইয়েলো কালার হোক, যেই কালার লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনি প্রোডাক্ট দিতে পারবেন, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আর আজকে এইটাতে থাকতেছে 6000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকার গাড়ি মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা। তাও আবার কি নতুন বছরের নতুন উপহার হিসেবে আপনার 4টা উপহার পাবেন ইনশাল্লাহ। যারা নিবেন স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।